ও এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। অনেকেই বলছিলে ভ্লগ কেন আসছে না, ভ্লগ কেন আসছে না। যাই হোক, ফাইনালি তো এটা ছিল ঋষিতার বিয়ের দিন, বিয়ের আগের দিন আর কি, থুবড়োর দিন সকাল। আর এদিন ছিল হচ্ছে আমার প্রত্যুষার জন্মদিন। আর এদিকে হচ্ছে ঋষিতার বিয়ের দিনের যে বাজার কিছু বাকি ছিল সেটা করা হয়নি, তো ঋষিতার মামা আমার দাদাকে নিয়ে চলে এসেছিলাম সেগুলো করে দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দাদা চলে গেল ঋষিতাদের বাড়িতে। আর এদিকে আমি রন্টু, আমার ভাই, মাসির ছেলে, তার সাথে দোকান খুলিয়ে, কারণ অনেক সকাল ছিল, কেক নিয়ে তারপর এখানটায় লুচি, এখানটায় সকালবেলায় দিদির বাড়িতে যেহেতু দুপুরবেলায় প্রচুর রান্না ছিল, তো সেহেতু আমাকে বলেছিল লুচি নিয়ে যেতে। তো এখান থেকে লুচি নিয়ে এই যে ঘাট পার হয়ে যাচ্ছি, জামাইবাবু দাঁড়িয়ে আছে ওই পারে, আমাকে নিয়ে যাবে। তো এসেই দেখি এই যে জামাইবাবু এরমভাবে বসে আছে, কারণ দুদিন ঘুম হয়নি জামাইবাবুর।
এটা কি সিস্টেম?
তো এখানে বসেই ঘুমিয়ে গেছে বেচারা আমার জন্য ওয়েট করতে করতে, কারণ লুচির দোকানে প্রচুর লাইন থাকে।
হ্যালো, এই যে এটা কি সিস্টেম মানুষের? চলো চলো চলো,
জীবনে সব থেকে বড় রিস্কি কাজ এইভাবে কেক নিয়ে যাওয়া। তো এই যে আমি ঠান্ডার মধ্যে এইভাবে কেকটা ধরে যাচ্ছিলাম আর কি। অনেক আশা নিয়ে ভেতরে এসে দেখি প্রত্যুষাই নেই, প্রত্যুষা পড়তে গেছে। তো যাই হোক, জন্মদিনের দিনও মেয়েটাকে একটু ছুটি দেয়নি, এটা খুব দুঃখের।
করার নেই আর, অনেক চেষ্টা করেছি আমি বাঁচানোর। খুঁজে কেক, এ ভালো কেক এটা।
আর এই যে কেকের সাথে সাথে প্রত্যুষার জন্য এই জিনিসগুলোও নিয়ে এসেছিলাম।
আর কি নিলাম আমার জোর কদমে ফুলকপি ঘন্ট নাকি এটা? ফুলকপির ঘন্ট। ওরে বাবারে, দইয়ের কত বড় ভার রে। ভাবলাম এটা নাড়ু পুজো কিরকম সতীমা। হ্যাঁ
কার কাছে কি নিয়েছিস তাই বলছে।
দেখ, নিজে নিয়ে খেয়ে নিল, লজ্জা ঘৃণা কিছু নেই। ওই তো ওইটাই বাদাম ভাজা, নারকেল কোড়া দিয়ে একদম শাক। আর কি আছে রে? আর কি আছে রে? তরকারি চেখে দেবো।
কি রান্না যে হয়েছে
নাম গোপাল, গোপালের নাম নেপাল। তোরা খাবি না?
না, আমার শ্বশুর
Happy birthday to you.
হাত পা ধুয়ে।
কোথায় ছিলি? খেয়ে নিলাম কিন্তু সব। কোথায় না প্লাস্টিক চাটনি বাই দিদি।
প্লাস্টিক কি লাস্টিক তা জানি না, তাড়াতাড়ি কর।
টেস্টিং করবো, কারণ কেউ টেস্ট করেনি। এই আঙুল দিয়ে খাওয়া যাবে না, এটা পিছ আঙুল, সে আঙুল। আর হতে চলেছে দিদির স্পেশাল পাবদা মাছ, চলে গেছে কড়াইয়ে তেলের মধ্যে। আমার জীবনটাও এরকম ভাবে তেলের গরম তেলের মধ্যে মনে হচ্ছে আছে। ও এখনো পাবদা মাছ ধোয়া বাকি ছিল, আরো চলে এসছে। কত মানুষ! হ্যাঁ রে, কি ভোজ, বড় ভোজ হচ্ছে দিদি। কে কে? হ্যাঁ আমরা এই তো চাহাই করছিস তো? জানি না, ওদের নিরামিষ খায় ওগুলো ভাতে। একটা জিনিস নোটিসই করিসনি এখনো দেখছি না।
কি বুড়ো
আর কি,
মেহেন্দি? না, ও মেহেন্দি পরে ফেলেছিস কালকে, ওই জন্য তাই তো?
কালকে হাফ পরে এসেছি, কেমন লাগছে বল?
সেটা নয়, মেহেন্দি অনুষ্ঠান কি কালকে করে নিয়েছি।
না না, আজকে অনুষ্ঠান আছে।
কালকে করতে পারতো।
কেমন লাগছে?
খুব ভালো, সুন্দর কালার হয়েছে,
সত্যি এখনো কালার আসেনি। এ ভালো লাগছে কি সত্যি? আমি নিজে করেছি, আমাকে কেউ করে দেয়নি।
সুন্দর।
তার মাঝে মাঝে ঋষিতাকে করে দিচ্ছি, মাঝে মাঝে আমি, মানে ঋষিতাকে আমাদের একটা বান্ধবী করাতে ছিল, তাকে বাড়ি যেতে হতো, দিয়ে ও সব ফাঁকা ফাঁকা করে রেখে গেছিলো, সেগুলো আমি সব কমপ্লিট করেছি কালকে।
কেন ঋষিটাকে কেউ করাতে আসেনি?
কি বলবো, এখনো ওর একটা হাত বাকি আছে, কারণ আজকে মেহেন্দিতে তো কিছু দেখাতে হবে ক্যামেরায়, তাই তো একবার পোলাও রান্না করে খাইয়ে ওদের জীবন ধন্য করে দিয়েছি, তাই আবার আমাকে পোলাও রাঁধতে দিয়েছে।
সাবাস।
এই যে প্রিপারেশন শুরু। আমাকে এখানে এসেও শান্তি দিল না এরা। এত মানুষের বাসন্তী পোলাও আমি কোনোদিন বানাইনি, কি ঝাড়াবো আমি নিজেও জানি না। মাখিয়ে নিয়েছি, হাত হলুদ করে ঘিয়ে মাখিয়ে নিয়েছি, কালার হয়ে গেয়া, আর মেহেন্দির দরকার নেই। পাবদা মাছ ভাজা খেতে শুরু করে দিয়েছি। পাবদা মাছ ডান, আমার এদিকে চাল ভাজা, নিচে সব ভাজা আছে। হুম, নীল চিংড়ি, প্রত্যুষা নীল চিংড়ি, তোর লাল প্রত্যুষা, প্রত্যুষার ফার্স্ট গিফট এটা। কি দেবো? আলতা পরিয়ে দেবো, নিয়ে আয়। আবার মাংস যেখানে আমি সেখানে মাংস ভাজা খেতে শুরু করে দিয়েছি, ওখানে চলছে প্রসেসিং।
আর এই যে আমার আলতা পরানোর ডান, আর আমি সবার সাথে রিভিউ নিচ্ছিলাম, কী গো কেমন হয়েছে বলো বলো বলো। যাই হোক, এদিকে দিদির মাংসের ঝোলও রেডি আর কি।
এই যে নিয়ে নিচ্ছি একদম গরম গরম, এখান থেকে সুন্দর টেস্ট। আমার কুড়ি জামাইবাবু এখান থেকে ডেলিভারি, তাই বলে পোলাও রেডি আমার।
আমি বলছি হয়ে যাবে।
ধুনুচিওয়ালা বাটি আনলে তো এরকমই হবে নাকি? পায়েস সাজানো বাটি
হবে আবার।
এই যে মাটি আর দই।
হ্যাঁ, ধানটা নিয়ে আসেন।
ও একটা প্রলেপ তুলেছি, দুটো প্রলেপ,
হ্যাঁ, ও খালি ওই ওই একটা ধান আছে না তো ওটাতেই।
সোনার চামচ দিয়ে কাটছি। ও গুরু, আলাদাই জমা। বাবা এই যে প্রত্যুষা সব রেডি করে দিয়েছি। আমার বাবা রেডি হয়ে বসে আছে, প্রত্যুষাকে আশীর্বাদ করবে। বাবাকে লুঙ্গি ছাড়িয়ে জামা প্যান্ট পরানো হয়েছে। খুশি হওয়া একজনা আধেক লাই মরে যাচ্ছে, লোভে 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 লোভ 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 হয়ে গেয়া। ওই দেখ, তুই বস, তুই সাইড কর, তুই ঘুরে আয় একটু,
সব তরকারি দেওয়া হয়েছে।
দেখে নাও দেখি। বল তোর কেমন লাগছে জোগাড়? তুই শুধু খেতে চাস। ও আচ্ছা, দেখি হয়ে গেল। এরম করে কাজের মেয়ে কাজ করতে এসেছি, আর কিছু নেই আমার কাজ। সাজিয়েছি আমি, আমি জানি না ভুল সাজিয়েছি ভালো সাজিয়েছি খারাপ।
আমি
প্রত্যুষার গিফট এসছে, স্কুল ব্যাগ। এইটা কি চামচ এত?
কি
এমনই কাজের মেয়ে, মূল আকর্ষণটাই ভুলে গেছি, চলে এসেছি। আর এই যে সেটা আমি একটা চকলেট দিচ্ছি, যেটা মা আনতে গেছে। এটা প্রত্যুষা,
এটা নতুন এসেছে।
খুশি হয় চকলেট। বাবা এসছে।
আর এইবারে সাজানোটা কমপ্লিট হয়েছে। আর এরপরে একে একে সব ফটোশ্যুট পর্ব শুরু হয়েছে আর কি। তো ফটোগ্রাফার আমি বরাবরের মতো।
একটা পোজ নে, একটা কিছু পোজ নে। কালকে বিয়ের দিন, আজকে থুবড়ু।
একটা না দুটো বল।
হ্যাঁ,
হ্যাঁ, দুটো একসাথে করো।
এই দেখ
কটা? কোনটা কোনটা?
হ্যাঁ, এইটা একটা আর
ওইটা একটা, দুদিকেই দুটো বার আছে।
বিয়ে হচ্ছে
হ্যাঁ মিষ্টি দাও, মিষ্টি দাও, নাহলে ওই ওই আচ্ছা দই দাও, দই দাও, দই দাও, ও পাগল হয়ে যাচ্ছে দই।
না সব মেয়েকে খাওয়াই করে নিবা, তারপরে তো
নে,
বাবা
মেয়ে বড় হয়ে গেছে রে,
সবাই দই তো পায়ে দিও, আমি একটু কিছু দেবো।
আর সেই দিনটার মতো হবে না। ঠিক ঠিক
সব মেয়েকে একসাথে খাই দেওয়া, তাই তো? আগের বছর দিদুন দিয়েছিল, এবছর ওর দাবি ঠাম্মি দেবে, তারপরের বছর দাদুন দেবে, তারপরের বছর দাদু দেবে নাকি?
হ্যাঁ তাই বলো।
তারপর বছর মা দেবে, তারপর বাবা দেবে, মিটে গেল।
না বসো না, এই যে
বড় করে হাঁ কর,
শোনো না, এই দেখো কলেজ যাবা,
কলেজ অব্দি টিকবে না এটা।
শোনো না, আগে খাবি
ওইটা না, ও ইয়ে পছন্দ করে, ওই যে না না ওই যে কি বলে রে, ভুলে গেলাম, কালাকাদ।
পান্তুয়া
হ্যাঁ,
দাঁড়া, কামড়াবি না গে, কামড়াস না গে।
ছবির জন্য কত শেখে দেবে।
মানুষের মতো মানুষ হোক, সবাই মুখ রাখো।
নম করেছো এদেরকে? এদেরকে নম হয়নি, দাদুনকেও হয়নি।
আমার
বাবা, এটা কচকচি শুধুই পাঁচশো টাকার নোট পাচ্ছে। হ্যাঁ, এক টাকা।
হাজার।
বাবা, ও হিসাব শিখেছে তাহলে। হ্যাঁ, হিসাব শিখেছে। নে ওখান থেকে দে ভাইকে,
না না না, তো বাবা না না করো, যে যখন যেমন করে দেবে ওকে ওটা কেমন হচ্ছে তোমাকেও দেবে।
নে।
শোনা
বাক্স বেরিয়েছে তো বাবা, আবার গোলাপি ঝুলপি বেরিয়েছে। কিরে প্রত্যুষা, তোর সত্যি তো থুবড়ো মনে হচ্ছে আমার। কি জিনিস?
ও বুঝেছি, সেই এতদিন তুমি বাবার ছবি দেখাচ্ছিলে, হয়েছে?
না বাবা হাত তুলে
কিছু বুঝছি না।
ওইটা মায়ের গিফট,
যাতা করছে।
এটা কি
ও বাবা, বাবা মায়ের আলাদা গিফট। আমিও দিয়ে দিয়েছি, কিন্তু বলবি নি, যা পেরেছি তাই দিয়েছি, আমি গরিব তো। এবার অবশেষে এসছে আমাদের
প্রধান
প্রধান কি
মমতা।
ভাই অনেকক্ষণ অপেক্ষা করছে। তো প্রত্যুষা দইটাই আগে দেখছি। আরে ভাত খাবি তো?
গিফট নিবি?
দেখি কি গিফট। বই আছে বলো, পড়াশোনা পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে সবাইকে দিবি। কি কই দেখি, দেখাও। This is Pratyusha. সবাই বলছে প্রত্যুষা এত লম্বা, আমাকে আমার বন্ধু বান্ধব বলছে, আমি ভাবি সেভেন এইটে পড়ে প্রত্যুষা।
তো যাই হোক, আশীর্বাদ পর্ব ডান, আর তারপরে আমরা সবাই এই যে বসে পড়েছি খেতে।
শুরু খাওয়া দাওয়া। দিদি ভালো হয়েছে রান্না? আপনি করেছেন? হ্যাঁ। জোড়া পাবদা, কারণ আমি চলে যাবো, চলে যাবো।
তোকে আমি জল চেক করালাম না পাবদা, আবার মিথ্যে কথা।
যখন করালি তখন ছিল না,
তাহলে এখন হয়ে গেছে।
তারপরে কিছু করেছিস কেরামতি।
হুম হুম খেয়ে দেবো কাজ নেই।
ডাল টাল ফুলকপি। এই চিংড়িটা ছিল নীল, ঠিক আছে, আর এত বড় সুরবালা, একে দেখে মনেই হচ্ছে না। হ্যাঁ নিচ্ছি একটু পরে। কি পোলাও দাঁড়া হচ্ছে, চিকেন লেগ পিস একদম মুখরোচক ব্যাপার আমার। আমার দেখো, তুমি তো ডাস্টবিনই করতে জানো। যারা উঠে পড়লো তাদেরকে দিলে না। একটা পর্ব শেষ, আমার আবার যাওয়ার সময় শুরু, তাই আমি এখন একটু বেলুন ফোলাতে বসি। বাজে হচ্ছে পৌনে পাঁচটা। কটার সময় কেক কাটবে? এই যে এই কটা ফোলালাম, আর পাচ্ছি না। দিদি হ্যাপি বার্থডে গুছাচ্ছে। রন্টু একটা চকলেট কেক বের করলো, দিয়ে চারিদিকে ওই যেটা রেড ভেলভেটের গুঁড়ো দেওয়া থাকে না, ওরকম লাল লাল দেওয়া আছে। বলছি না জন্মদিনের দিন কালো দেবো না, তোর কালোতেই লেখা হ্যাপি বার্থডে। হ্যাঁ সেটাই, ছেলের বউ হয়ে মশা না বাবা রে। দিদির ঘরে বোথ সাইড টেপ লাগাতে দেবে না, কারণ দেওয়ালে রং উঠে যাবে, তাই জন্য আমাকে এই উপায় অ্যাপ্লাই করতে হচ্ছে, নইলে আমি ভালোই ডেকোরেশন পারি।
শোন, আমি আমি এটা পদ্ধতি আমি
কি
চুল হ্যাঁ।
এই ই মা, এটা কি? লাস্ট একটুকু একটুখানি, এটা কি?
তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ, বাকিটুকু পরের দিন নিয়ে আসছি, কারণ বড় হয়ে যাচ্ছে ভ্লগটা। সাথে থেকো সকলে, টাটা।